আমার অভ্যাস হলো কাজের ফাঁকে যখনই সুযোগ হয় ইউটিউবে বিভিন্ন স্কলার আলোচনা ইদানিং আলোচনার মধ্যেও নানা ধরনের বিজ্ঞাপন চলে আসে এক্ষেত্রে আমাদের করণীয় কি কিভাবে এ ধরনের উপদ্রব থেকে আমরা নিজেদেরকে বাঁচাতে পারি নিজের চোখকে হেফাজত করতে পারি আমার জন্য সৌদি আরবে ভ্রমণে ম্যানজাইটিস টিকা নেওয়ার বাধ্যবাধকতা তুলে নিয়েছে দেশের সরকার বিষয়টা সম্পর্কে আপনার মন্তব্য জানতে চাই রমজানের সাহারি এবং ইফতারে কি ধরনের খাবার খাওয়ার সরাই এবং স্বাস্থ্যগত দিক থেকে বাঞ্ছনীয় শামসুল নাহর আপনি লিখেছেন স্বামী যদি মোহরের টাকা না দিয়ে স্ত্রীকে দিয়ে সই করিয়ে নেয় যে মহর বুঝে পেয়েছে এতে কি স্বামী ঋণ মুক্ত হয়ে যাবে এই ঘোষণা অনুযায়ী সামনে হজের খরচ কমবে আপনি কতটা আশাবাদী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আলহামদুলিল্লাহ والصلاه ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি অন্যান্য দিনের মতো আজও ইংশা আল্লাহ তা আপনাদের সাপী থাকছি এবং আপনাদের করা জীবন জিজ্ঞাসার উত্তর করোনা এবং হাদিসের আলোকে দেওয়ার চেষ্টা করব আল্লাহ তালা তৌফিক দিনে প্রিয় দর্শক আপনার যে কোনো জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা বাংলায় সংক্ষেপে এই পোস্টের মন্তব্যের ঘরে লিখুন আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আপ্রাণ চেষ্টা অব্যাহত রাখবো ইংশা আল্লাহ তালা আপনাদের পছন্দের এবং আপনাদের ভালোবাসার এই অনুষ্ঠানটি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে আমাদের ভেরিফাইড ইউটিউব চ্যানেলে কোনো জায়গায় প্রশ্ন করলে ইনশাআল্লাহ আমরা আপনাদের প্রশ্নগুলোকে কালেক্ট করে উত্তর দেওয়ার চেষ্টা করব যেসব প্রশ্ন উত্তর একান্ত দেওয়া সম্ভবপর হবে না আমরা ইনশাআল্লাহ আলা সেগুলো আগামীকাল এবং পরশু অফিস টাইমে রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো আল্লাহ তৌফিক দিলে যে সমস্ত সমাজ কাছে ইতিমধ্যে চলে এসেছে এর মধ্যে সরকারের ঘোষণা অনুযায়ী সামনে হজের খরচ কমবে আপনি কতটা আশাবাদী আমি যতটুকু জানি হজের খরচ তো ঘোষিত হয়ে গেছে এখন তো আর কমার বাবার স্কোপ দেখছি না অবশ্য বেশ অনেক আগে থেকে সরকারের সংশ্লিষ্ট দপ্তর থেকে বারবার বলা হচ্ছিল যে হজের খরচ বছর কমবে কতটা কমবে আমি সেটা আসলে খুব বেশি আশাবাদী না কারণ হলো আসলে রিয়ালের দামের উপরে হজের রেট অনেকটা নির্ভর করে আর অনেকখানি নির্ভর করে বিমান ভাড়ার উপরে বিমান ভাড়া এটা কমানোর ক্ষেত্রে বাংলাদেশ এবং সৌদি এয়ারলাইন্স বাংলাদেশ বিমান এবং সৌদি এয়ারলাইন্স এই উভয় কেরিয়ার কর্তৃপক্ষ তাদের সদিচ্ছা ছাড়া এটা আসলে কঠিন হাজিদের কাছ থেকে যে পরিমাণ ভাড়া নেওয়া হয় সেটা রীতিমতো জলুম একটি একজন যাত্রীর জন্য বিমান যাওয়া আসার যে খরচ সেটার খরচ নেওয়া হয় ডাবল কারণ যাত্রীদেরকে নেওয়ার জন্য ফ্লাইটগুলো নিয়ে যায় আবার খালি আসে এই ডাবল নেওয়াটা যুক্তি কিন্তু এই ডাবল নেওয়ার কথা বলে মূলত প্রায় ট্রিপল পরিমাণ নেওয়া হয় এটা একটা দুর্ভাগ্যজনক বাস্তবতা তো এটা কমা উচিত এবং এটা কমানোর পরে আন্তরিকতা থাকা দরকার কিন্তু এত অল্প সময়ের ভিতরে সেটা আলো হবে বলে আমরা জানি না তবে হ্যাঁ সরকার যে সদিচ্ছা পোষণ করেছে চেষ্টা করেছে এটাও সাধুবাদ পাওয়ার যোগ্য শামসুল নাহর আপনি লিখেছেন স্বামী যদি মোহরের টাকা না দিয়ে স্ত্রীকে দিয়ে সই করিয়ে নেয় যে মোহর বুঝে পেয়েছে এটি কি স্বামী মুক্ত হয়ে যাবে বনশামসন নাহার স্বামী যদি মহরের টাকা স্ত্রীকে না দিয়েই সই নেয় এই সই নেওয়াটা জোরপূর্বক হতে পারে প্রতারণা করে হতে পারে এরকম যদি কোনোভাবে সই নেয় তাহলে এতে স্বামী দায়মুক্ত হবেন না কেন দায়মুক্ত হবেন না কারণ হলো এই সই নেওয়াটা তো সন্তুষ্ট চিত্তে নয় স্ত্রী যদি তিনি সন্তুষ্ট চিত্তে জেনে শুনে ঠান্ডা মাথায় স্বামীর এই পাওনাকে এটা মাফ করে দেন যদি বলেন যে মহরের বাকি টাকা আমাকে দিতে হবে না কিছু টাকা আমি পেলাম বাকিটা ছেড়ে দিলাম তো আল্লাহ তারা বলেছেন ফাগুল হানি আমারিয়া তাহলে মেয়েরা যদি কিছু নিজে থেকে খুশি হয়ে ছেড়ে দেয় তাহলে সেটা ছেলেরা অর্থাৎ স্বামীরা সেটা ভোগ করতে পারবেন কিন্তু কোনো কৌশলে জবরদস্তি করে কিংবা কোন প্রকার চল ছাত্রী করে যদি তাদের কাছে স্বাক্ষর নেওয়া হয় তাহলে অবশ্যই আপনি দায় মুক্ত হবেন না রমজানের শাহরি এবং ইফতারে কী ধরনের খাবার খাওয়া সরাই এবং স্বাস্থ্যগত দিক থেকে বাঞ্ছনীয় স্বাস্থ্যগত দিক থেকে আমাদের শাহরি এবং ইফতারিতে কী ধরনের খাবার থাকা দরকার সেটা অবশ্য স্বাস্থ্য বিশেষজ্ঞগণ খুব ভালো বলতে পারবেন তবে আমরা সবাই কমন কিছু বিষয় জানি তোমাদের থেকে একটা হলো যে ইফতারিতে খুব বেশি ভাজা পোড়া এটা আমাদের স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয় এবং এটার কারণে অনেক অস্বস্তিতে আমরা ভুগতে হয় এর কারণে আমাদের তারাবি আমাদের রাত ভরছে গিয়ে বাদত বন্দি গিয়ে অন্যান্য আমল করা এমনকি রোজা রাখাটা অনেক সময় কষ্টকর হয়ে যায় এই জন্য আমাদের স্বাস্থ্য ভালো থাকে সেরকম খাবার আমাদের খাওয়া উচিত ভাজা পড়া অতি ঝাল অতি মিষ্টি যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয় সেগুলো আমাদের অ্যাভয়েড করা উচিত অন্তত আমাদের নেই বাদতের প্রয়োজন হলেও দ্বিতীয়ত হলো আমরা ইফতার এবং সারিতে খেজুর অবশ্যই রাখার চেষ্টা করব এটাতে প্রচুর পরিমাণ খাদ্য খাদ্যশক্তি এনার্জি যেমন রয়েছে এমনিভাবে এমন সব খাবার রাখবো দেশীয় ফল এবং অন্যান্য খাবার যেগুলো সুফল আমাদের শরীরে নাভাবে ইনশাল্লাহ আসবে দিতে আমরা সেদিকটাকে বিশেষভাবে খেয়াল রাখবো মনোযোগ দিব ইনশাআল্লাহ এবং খুব বেশি আপনার উদরপূর্ণ করে খেলে এবারবন্দি করতে অসুবিধা হয় সেটা অস্বস্তির কারণ হয় সেটা আমাদের স্বাস্থ্যের জন্য খারাপ হয় এবং শরীয়ত ও শরীর জন্য আমাদেরকে নিরুৎসাহিত করেছে সেই জন্য আমরা চেষ্টা করব যে সাহেব ইফতারিতে খুব বেশি উদরপূর্ণ করে না খেতে এই চেষ্টাটা আমাদের মধ্যে থাকতে হবে আমার জন্য সৌদি আরবে ভ্রমণে মেনজাইটিস টিকা নেওয়ার বাধ্যমতা বাধ্যবাধকতা তুলে নিয়েছে দেশটির সরকার বিষয়টা সম্পর্কে আপনার মন্তব্য জানতে চাই এ বিষয়ে স্বাস্থ্য বিষয়ে বিশেষজ্ঞ কেউ ভালো মন্তব্য করতে পারবেন যে এটা যথাযথ হয়েছে কি হয়নি তবে আমি একজন সাধারণ নাগরিক হিসাবে যে মন্তব্য করতে চাই সেটি হলো এই টিকাটা আমাদের জন্য অনেক কষ্টের ছিল নানাভাবে অতএব এটা তোলাতে বেশ খানিকটা সুবিধা হলো হাজি সাহেবদের আর সৌদি আরবের আপনার যে আপনার স্বাস্থ্যগত অসুবিধার কারণে বা যে জটিলতার ভিত্তিতে যে পরিস্থিতির ভিত্তিতে এই টিকা দেওয়ার কথা বলা হচ্ছে সেটা বহু আগের কথা বহু বছর আগের কথা সেই পরিস্থিতি সেই পরিবেশ সৌদি আরবে এখন আদৌ আছে কি না আমি জানি না বিধায় এই টিকা দেওয়ার ফলে অনেকের জ্বর হয় অনেক অসুস্থ হয়ে পড়েন অনেকের জন্য এটা নিয়ে কষ্টকর হয় বিধায় সেই দৃষ্টিকোণ থেকে আমি এটাকে ভালো মনে করছি একজন নাগরিক হিসাবে আমার অভ্যাস হলো কাজের ফাঁকে যখন সুযোগ হয় ইউটিউবে বিভিন্ন স্কলার আলোচনা শোনায় ইদানিং দিনই আলোচনার মধ্যেও নানা ধরনের বিজ্ঞাপন চলে আসে এক্ষেত্রে আমাদের করণীয় কী কীভাবে এ ধরনের উপদ্রব থেকে আমরা নিজেদেরকে বাঁচাতে পারি নিজের চোখকে হেফাজত করতে পারি প্রিয় ভাই এ ধরনের পরিস্থিতি আমাদের সবারই কম বেশি পড়তে হয় খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা আজকাল ফেসবুক ইউটিউব সহ এমনকি অনলাইনে বিভিন্ন ব্রাউজারে আমাদেরকে সার্চ করতে হয় আমাদের ব্রাউজ করতে হয় অনেক কিছু আমাদেরকে খুঁজতে হয় রিড করতে হয় স্টাডি করতে হয় এগুলো করতে গিয়ে আমরা যেমন উপকারী নলেজ অর্জন করছি সেই সাথে অনেক হারাম দৃশ্য আমাদের চোখের সামনে চলে আসে আমরা অনবরত গুনাহে লিপ্ত হয়ে যাচ্ছি আমাদের ইমান দুর্বল হচ্ছে আমরা নানা দিক থেকে পিছিয়ে পড়ছি একজন মুসলমান হিসেবে এই যে আমাদের তাকো এবং ইমানের ঘাটতি আসছে দুর্বলতা আসছে চরিত্র নষ্ট হচ্ছে এটা থেকে বেঁচে থাকাটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় জানাতর দাউসুল অধিকারীদের আল্লাহ রব আলমিন তাদের বৈশিষ্ট্য বলেছেন ওয়াল্লাদিন আহমুলি ফুরুজিম হাফিজুন যারা তাদের ইজ্জত সম্ভ্রম চরিত্রকে হেফাজত করতে পেরেছে তো আমরা তো সেটা সোশ্যাল মিডিয়ার এই যুগে বিশেষ করে এ জাতীয় হারাম বিজ্ঞাপন ইত্যাদি যেখানে অহরহ আসছে কোনো ভিডিও দেখতে গেলে বিশেষ করে যে হারাম বিজ্ঞাপনগুলো আসে সেটা থেকে আমরা আত্মরক্ষার কোনো উপায় পাচ্ছি না এবং ইদানিং যেটা হয়েছে যে কোনো চ্যানেলে মনেটাইজেশন আহ অন করা না থাকলেও সেখানে বিজ্ঞাপন আসে অর্থাৎ আপনি কোনো চ্যানেলের মালিক আপনি কোনো ভালো ভিডিও আপলোড করবেন সেখানে আপনি মনিটাইজেশন করে পয়সা উপার্জন করবেন না তারপরও সেখানে বিজ্ঞাপন আসবে অর্থাৎ একরকম বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে যে আমরা ভিডিও দেখবো আর বিজ্ঞাপন দেখব না এমনটি হতে পারে না তো রকম পরিস্থিতিতে মাহফিল অ্যাপ একটা অ্যাপ আছে বেশ ভালো আমি ব্যক্তিগতভাবে জানি চিনি এবং আলহামদুলিল্লাহ এটা যারা করেছেন তারা বেশ চমৎকার করে করেছেন এই মাহফিল অ্যাপটি ব্যবহার করা যেতে পারে এই মাহফিল অ্যাপের সুবিধা হলো যে এখানে বড়ো বড়ো স্কলার বড় আলেমদের ভিডিও আপলোড করা হয় আমার ভিডিওগুলো সেখানে আপনি পাবেন তো মাহফিল অ্যাপে গিয়ে যদি আপনি ভিডিওগুলো দেখেন তাহলে ইনশাল্লাহ বিদিন আপনি হারাম অ্যাড মুক্তভাবে ভিডিওগুলো দেখতে পারবেন তো আমি আপনাকে পরামর্শ দিব যে মাহফিল অ্যাপের মধ্যে প্রবেশ করে আপনি আলমদের বক্তব্য শুনুন ইনশাল্লাহ আশা করা যায় যে হারাম থেকে বেঁচে থাকতে পারবেন প্রিয় দর্শক আমরা দেখতে একটি অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি আপনাদের আর অনেকগুলো প্রশ্ন আছে আমরা সেই প্রশ্নগুলো ইনশাআল্লাহ অন্য কোনো লাইভ অনুষ্ঠানে দেওয়ার চেষ্টা করব অথবা আগামীকাল বা তার পরে দিন সাল আমাদের অ্যাডমিনগণ আপনাদেরকে মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করবেন আপনাদের মতামত কামনা করছি প্রিয় দর্শক দেখতে দেখতে অনুষ্ঠানের একবার শেষ প্রান্তে অনেক আগে আমরা পৌঁছে গেছি আপনারা আমাদের সাথে যারা ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি অনেকবার জানাচ্ছি জানিয়ে শেষ করছি আল্লাহ তালা আমাদের মাহের অমাদানকে এবাদতবন্দিকে দিয়ে ভরপুর করার তফিক দান করুন বরকত আল্লাহ তালা করে দিন পুরো মাসকে সেই দোয়া রব্বে করিমের কাছে ব্যক্ত করছি আমার এবং আমাদের সকল দর্শক ভাই বোন সকলের জন্য এবং বিদায় নিচ্ছি আজকের মতো দেখা হবে পরবর্তী লাভ ইনশাআ আল্লাহ আল্লাহ তালা সে পর্যন্ত সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন নিরাপদে রাখুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত